আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। এখানে একটা প্যাকেট নিয়ে বসে গেলাম। এটার ভিতরে কি আছে দেখি। প্যাকেটের ভিতরে আছে প্যান্ট। আমার একটা ফেভারিট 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 ফ্রেন্ড, ও আমার মেয়েকে এটা গিফট করছে, আলহামদুলিল্লাহ। আমার ছেলেকে দিচ্ছে এগুলা। এখানে কি আছে দেখি ব্যাগটার ভিতরে। ব্যাগটা কিন্তু অনেক সুন্দর, ব্যাগটা নেটের ভিতরে অনেক সুন্দর। ভিতরে দেখি কি আছে। অনেক সুন্দর সুন্দর pant. Thank you so much my favourite friend, thank you so much. নোটবুকটার সাথে একটা সুন্দর পেন আছে। সবাই আমার পাশে থাকবেন, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।